ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় মেরে আল্লাহ, পবিত্র জোহরের নামাজের পর আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তালেবে আলেমদেরকে নিয়ে, দাড়ি পাকনা মুরব্বীদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের কোরআন তেলাওয়াত নামাজ কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া কবুল করে আয় আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে জানাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দেন। তামাম দুনিয়ার মধ্যে যত মুমিন মুমিনাত শাহীদ, আয় আল্লাহ বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবর চলে গেছেন, তিনাদের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে গত কিছুদিন পূর্বে মরহুম কারি শফিকুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তিনার রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আল্লাহ তিনার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, এই এলাকার যত মুরব্বিয়ানে কেরাম আয় আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ সকলের রূহ পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, এলাকার উপর আপনার খায়রে বরকত নাজিল করেন। এই এলাকার প্রত্যেকটি মুমিন মুমিনাতকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার সকলকে আপনি সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। সারা দেশের মুসলমানদেরকে সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সব রকমের ষড়যন্ত্র থেকে এই দেশকে আপনি রক্ষা করেন। আয় আল্লাহ, মাদ্রাসার ছোট ছোট তলাবাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। এখানে এমনও ছাত্র আছে আল্লাহ যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আয় আল্লাহ, এতিম অসহায় ছাত্র এখানে পড়াশোনা করতেছে, রাত দিন চব্বিশ ঘন্টা কোরআন কারীমের তেলাওয়াত নামাজে থাকেন। আয় আল্লাহ, তাদেরকে ওসিলা করে আমাদের সমস্ত জিন্দেগীর গুনাহ ক্ষমা করে দেন।
আয় আল্লাহ, প্রবাস থেকে আমাদের অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি সকলের দিলের নেক মাকসাদ কবুল করে নেন। আয় আল্লাহ, এখানে অনেকে উপস্থিত আছেন যারা প্রবাসে থাকেন, কিছুদিনের জন্য বাড়িতে আসছেন, আল্লাহ আপনি তাদেরকেও কবুল করে নেন। এই এলাকার যত ভাই বেরাদার মুরব্বী কেরাম আয় আল্লাহ প্রবাসে থাকেন, সকলকে আপনি সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার খাস রহমত দান করেন। আয় আল্লাহ, সব রকমের কষ্ট মুসলমানদের অন্তর থেকে দূর করে দেন। সারা বিশ্বের মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার যে সমস্ত বান্দা বান্দিরা এ মাদ্রাসার ছোট ছোট মাসুম বেগুনাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন হাদিয়া পাঠায়, আয় আল্লাহ শীতকালে শীতের বস্ত্র, আয় আল্লাহ সারা বছর ব্যাপী খাওয়ার জন্য ব্যবস্থা, আয় আল্লাহ বাৎসরিক মাহফিলের জন্য দান অনুদান, মাদ্রাসার জন্য দান অনুদান পাঠিয়ে যারা সহযোগিতা করে, আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, কাল ময়দানে হাসরে নাজাতের ফয়সালা করে দিয়েন। কাল ময়দানে হাসরে যখন কোরআন ওয়ালারা, মাদ্রাসা ওয়ালারা আল্লাহ আপনার হাবিবের সাথে তারা একসাথে হইবেন, একসাথে তারা আশা অলঙ্কিত করবেন, আয় আল্লাহ আপনি তখন তাদেরকেও তাদের উসিলায় আল্লাহ জান্নাত দান করে দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদকে আপনি কবুল করে নেন। এই মাদ্রাসা মসজিদের সাথে যারা যারা সম্পৃক্ত আল্লাহ সকলকে কবুল করে নেন। মাদ্রাসার শুরু লগ্ন থেকে, মসজিদের শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যত আল্লাহর বান্দা বান্দিরা সহযোগিতার হাত বাড়িয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তিনাদের সকলকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। এখনো যারা জড়িত আছেন, ভবিষ্যতেও যারা থাকবে, আল্লাহ সকলকে আপনি আপনার হাবিবের সুপারিশ নসিব করেন। আয় আল্লাহ, আমাদের মাদ্রাসার বাৎসরিক মাহফিল আয় আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যত রকমের জরুরত আছে আপনার গাইবি খাজনা থেকে পূরণ করে দেন।
আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থ করে দেন। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আয় আল্লাহ, আপনি আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আজকে আপনার যে সমস্ত বান্দা বান্দিরা এই খাওয়ার আয়োজন করেছেন তাদেরকেও কবুল করে নেন। যে উসিলায় তারা দোয়ার আয়োজন করেছে আল্লাহ সমস্ত মাকসাদগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের সমস্ত দোয়া কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।